কিন্তু প্রত্যেক বছর আরজিকর হয় না, গ্রামে গঞ্জে হয়। তাই আরজিকরের ঘটনার পরে পাড়ায় পাড়ায়, জেলায় জেলায় এরকম ঘটনা ঘটছে। কালকে যেটা হয়েছে, 9 বছরের একটি মেয়ে, 9-10 বছর প্রাইমারি স্কুলে পড়ে, স্কুলে গেছে, টিউশন পড়ে বাড়ি ফিরছে, দোকানে বাবার সঙ্গে দেখা করে বাড়ি যাচ্ছে, সন্ধ্যা হয়েছে, তারপরে মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে। পুলিশে খবর দেওয়া হয়েছে যে সন্ধ্যাবেলা থেকে মেয়েটি হারিয়ে গেছে, কোথায় গেছে খোঁজ করুন। পুলিশ না কোনো এফআইআর করেছে, না কোনো খোঁজ করেছে, পাত্তাই দেয়নি। পরের দিন সেই মেয়েটির থেতলানো মৃতদেহ রাস্তায় পাওয়া গেছে, পুকুরে পাওয়া, মুখ চোখ মাথা থেতলে দেওয়া হয়েছে, তাকে রেপ করা হয়েছে, হত্যা করা হয়েছে। আজকে 9 বছরের একটি মেয়ে সুরক্ষিত নয়। ডাক্তারি পাস করার পরে একজন ডাক্তার হসপিটালে সে ডিউটি করছে, সে সুরক্ষিত নয়। পাড়ায় পাড়ায় মহিলারা সুরক্ষিত নন। আর একটি খবর এসছে টিভিতে, কলকাতার পাশে যাত্রাগাছিতে, সেখানেও একটি এরকম বাচ্চা মেয়ে, তার উপরে অত্যাচার করা হয়েছে, পাড়ার লোক করে। কেন দিনকে দিন দুষ্কৃতকারীরা, সমাজ বিরোধীদের সাহস বেড়ে যাচ্ছে? কেন গ্রামে গঞ্জে কোথাও মেয়েরা সুরক্ষিত নয়? স্কুলে যাবে, কলেজে যাবে, টিউশন যাবে, বাড়ি ফিরতে পারবে না মেয়ে, রাস্তা থেকে কেউ তুলে নিয়ে যাবে, তার মান সম্মান সুরক্ষিত থাকবে না। কোন সমাজে বাস করছি, কোন রাজ্যে বাস করছি আমরা? কেন এই দুর্দশা? এমএলএ এমপিরা গেছেন ওখানে, লোকেরা তাড়া করে পুলিশের ফাঁড়িকে জ্বালিয়ে দিয়েছেন মহিলারা। টিভিতে সেই দৃশ্য দেখে মনে হচ্ছে কমাস আগে সন্দেশখালীতে যে ঘটনা ঘটেছিল, এখানে শিডিউল কাস্ট এসসি পরিবারের মেয়েটির সঙ্গে হয়েছে। সন্দেশখালীতে এসটি পরিবারের ভূমিজ মহিলাদের সঙ্গে দিনের পর দিন অত্যাচার হয়েছে। রাত্রেবেলা টিএমসির পার্টি অফিসে ডেকে নিয়ে যাওয়া হতো মহিলাদের, পিঠে বানাবার নাম করে রাত্রে ভোর তাদেরকে ভোগ করা হতো। তার বাড়ির লোক যদি প্রতিবাদ করত তাকে পেটানো হতো, হাত পা ভেঙে দেওয়া হতো, পুলিশ তুলে নিয়ে থানায় বন্দি করে রাখতো, তাদের মেয়েদেরকে ভোগ। সেই গুণ পুলিশ তাদেরকে সঙ্গে নিয়ে আসতো পাড়ায়, তারা ওখানে মস্তি করত, মহিলাদেরকে নিয়ে যেত, যা ইচ্ছা করত, কেউ বলার ছিল না। একদিন ধৈর্যের বাঁধ ভাঙলো, সেই মহিলারা লাঠি সোঁটা নিয়ে রাস্তায় বেরোলো, থানা ঘেরাও করে রাখলো। মাসের পর মাস তারা রাস্তা রাস্তায়, জেলায় জেলায়, দোকান থেকে তোলা তোলা হচ্ছে। কেন্দ্র সরকারের পাঠানো কোনো প্রজেক্টের সেই মহিলারা লাঠি সোঁটা নিয়ে রাস্তায় বেরোলো, থানা ঘেরাও করে রাখলো। মাসের পর মাস তারা রাস্তা রাস্তায়, জেলায় জেলায়, দোকান থেকে তোলা তোলা হচ্ছে। কেন্দ্র সরকারের পাঠানো কোনো প্রজেক্টের টাকা পাবেন না আপনি। আবাস যোজনার বাড়ি হলে আগে 30,000 টাকা জমা দিন, শৌচালয় পেতে গেলে 1,000 টাকা দিন, যত রকম সরকারি প্রকল্পের টাকা পেতে হবে আগে পয়সা দিন। আর যেখানে ফ্রিতে পাওয়া যায় হসপিটালে চিকিৎসা, না ডাক্তার আছে না ওষুধ আছে। ডাক্তার যদি থাকেও তার কি অবস্থা আপনারা দেখেছেন।
গ্যাং রেপ, বহু লোক মিলে তাকে ধর্ষণ করেছে, তারপরে মেরে হাত পা ভেঙে দিয়েছে, মাথা ফাটিয়ে দিয়ে হসপিটালের মধ্যে ফেলে দিয়ে গেছে। তাহলে কোথায় যাব আমরা, কার কাছে যাব?